হয়তো সৌগত রায়ের বাড়িতে ছিল শেখ শাহজাহান, বিস্ফোরক কৌস্তব বাগচি। কোন দলে যাবেন কৌস্তব, সেই নিয়েই চলছে তুমুল জল্পনা। আর তারই মাঝে বিস্ফোরক মন্তব্য কৌস্তভের। সৌগত রায়ের বাড়িতে ছিল শেখ শাহজাহান। এছাড়াও তিনি আরো বলেন, শেখ শাহজাহানের সমস্ত মামলার তদন্ত রাজ্য পুলিশের হাতে থাকলে রাজ্য পুলিশ তা নিয়ে কিছুই করবে না। সেই কারণেই শেখ শাহজাহানের বিরুদ্ধে যতগুলি মামলা আছে সেই মামলাগুলি কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে তদন্ত করাতে আদালতের দ্বারস্থ হবেন বলে বৃহস্পতিবার ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বললেন আইনজীবী কৌস্তব বাগচি। তিনি কার্যত তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের রাজ্য ও সাধারণ সম্পাদক তথা মুখপাত্র কুণাল ঘোষকেও কটাক্ষ করেন শেখ শাহজাহানের গ্রেফতারির আগে তার আগাম গ্রেফতারির তারিখ জানানোর বিষয় নিয়ে।
এক আসামি, তার যে লেভেল অফ কনফিডেন্স আমরা দেখেছি তাতে একটা জিনিস স্পষ্ট, সেটা হচ্ছে শাহজাহান শেখ তৃণমূল কংগ্রেসের সেফ কাস্টাডিতে এবং তৃণমূল কংগ্রেসের কোনো নেতার ছত্রছায়াতেই ছিল এবং ঠিক সময় বুঝে তারা শাহজাহানকে প্রডিউস করলো, এর বাইরে কিচ্ছু না। এখানে পুলিশের আলাদা করে কোনো কৃতিত্ব নেই, সম্পূর্ণটা রাজ্য সরকারের একটা স্ক্রিপ্টেড স্টোরি। এবং আজকে খুব আশ্চর্যজনকভাবে একটি লিডিং সংবাদ মাধ্যমের একজন সাংবাদিকের বাড়িতে পুলিশ রেড করানোটা বিষয়টা খুব কাকতালীয়, যে শাহজাহানের এই ঘটনাটাকে কোনোভাবে ধামাচাপা দেওয়া বা যাতে বিষয়গুলো লোকে যাতে লোকচক্ষে এড়িয়ে যেতে পারে, খুব প্ল্যান্ড ওয়েতে আজকে একজন সাংবাদিক প্রকাশ সিনহা তার বাড়িতে যেভাবে পুলিশি হাই হ্যান্ডেডনেস আমরা দেখলাম, এটা খুব প্ল্যান্ড ওয়েতে বিষয়টা হয়েছে। আর একটা ভিডিও যেটা এসছে সামনে, শাহজাহান শেখকে যখন কোর্টে তোলা হচ্ছে, একটা জায়গায় দেখা যাচ্ছে একজন পুলিশ তার হাত ধরে নিয়ে যাচ্ছে, স্বাভাবিক যেভাবে আসামিদের ধরে নিয়ে যাওয়া হয়। তার মাঝখানে একজন পুলিশ তাকে ইন্টারসেপ্ট করে এবং তাকে কিছু একটা বলে, একটা পিলার ছিল, সাইড ভিউ থেকে সেটা বোঝা যায়নি। তার পরবর্তীকালে দেখা গেল শাহজাহান শেখের হাত ছেড়ে দিয়ে ভিআইপি ঠিক যেভাবে যায় একটা কোর্টে সেইভাবে শাহজাহান শেখ ঢুকছে। এটার থেকে একটা জিনিস স্পষ্ট যে এই রাজ্য পুলিশের তদন্তে বা রাজ্য পুলিশের কোন রকম ইনভেস্টিগেশনের আওতায় যদি শাহজাহান শেখ থাকে, একটা জিনিস স্পষ্ট করে বলা যেতে পারে, শাহজাহান শেখের কোনো দোষ প্রমাণ হবে না। কারণ এই পুলিশ, এই প্রশাসন শাহজাহানকে সেফ প্যাসেজ দিতে বসে আছে এবং এতদিন ধরে শাহজাহান শেখকে নিজেদের কাস্টাডিতে রেখে শাহজাহান শেখের ভালো করে ব্রেন ওয়াশ করা হয়েছে। কারণ শাহজাহান শেখ যদি কোনো রকম কোনো বেফাস মন্তব্য করে বসে, আমাদের ফেরেববাজ ভাইপোর কপালে প্রচন্ড দুঃখ আছে। ভাইপো তো স্পষ্ট ফেরেববাজি তো এদের স্বভাবে, এই ফেরেববাজি কথাবার্তা তারা আগেও বলেছে এবং কোর্ট সেটাকে ডেপ্রিকেট করেছে। কোর্ট বলেছে এই ধরনের কোনো স্টে ছিল না সম্পূর্ণটা। এবং এখন কোর্টকে, এর আগে তো তৃণমূলের নেতার অনেক কিছু, শাহজাহান শেখের বিরুদ্ধে কতগুলো মামলা এখন শোনা যাচ্ছে 42খানা মামলা, তার মধ্যে 41খানাতে সে পলাতক ছিল, কিন্তু পুলিশ তার বিরুদ্ধে না প্রক্লেমেশন না অ্যাটাচমেন্ট কোনো কিছু করেনি। এর থেকে স্পষ্ট যে রাজ্য পুলিশকে দিয়ে শাহজাহানের এই তদন্ত কোনো লাভ হবে না। আমি এই আপনাদের মাধ্যমে দাবি তুলছি, প্রয়োজনে দরকার হলে কোর্টের দ্বারস্থ হব এই বিষয়টা নিয়ে যে শাহজাহান শেখের এই সমস্ত মামলার তদন্ত করা উচিত কোনো সেন্ট্রাল এজেন্সিকে দিয়ে।
আপনি কি শুভেন্দু অধিকারী আগেই বলেছিলেন শেখ শাহজাহান গ্রেপ্তার,
এইটা নিয়ে
হ্যাঁ একদম।
পুলিশের তরফ থেকে জানানো হয়নি। অবশেষে দীর্ঘ সময় পর পুলিশের তরফ থেকে জানানো হয়েছে।
না, এটা তো স্ক্রিপ্টেড একটা, আমি তো বারবার বলছি স্ক্রিপ্টেড স্টোরি। এতদিন ওকে রেখে ওকে ভালো করে ওর ক্লাস নেওয়া হয়েছে যাতে ভুলবশত এমন কোনো কথা না বলে দেয় যাতে জন্য ভাইপোর বিপদ লাগে।
সৌগত রায় বলছে যে এই যে অ্যারেস্টটা করেছে ইডি বা সিবিআই নয়, রাজ্য পুলিশ অ্যারেস্ট করেছে, এটা কৃতিত্বের ব্যাপার এবং শান্তি ফিরবে সন্দেশখালীতে, সৌগত রায় বলছে, কি বলবেন?
আপনি কি গোটা বিষয়টা নিয়ে কোর্টে যাবেন?
দেখুন, কৃতিত্বের ব্যাপার তখন হতো যদি আজকে ধরুন 42টা মামলা যার বিরুদ্ধে, সে এই সমস্ত ঘটনা হওয়ার আগে পুলিশ যদি তাকে গ্রেপ্তার করতো, তাকে কাস্টাডিতে দিত, তখন বলা যেত কৃতিত্বের ব্যাপার। আজকে যখন একটা জনরোষ তৈরি হয়েছে, এত মাস স্কেলে মহিলারা গণধর্ষণের অভিযোগ করছে, মানুষ তাদের অত্যাচারের কথা বলছে, জমি দখলের কথা বলছে, শাহজাহানের বিরুদ্ধে একটা জনরোষ তৈরি হয়েছে। আলটিমেটলি এটা তৈরি হওয়ার সাথে সাথেই শাহজাহান শেখ একদম তৃণমূল নেতাদের সেফ কাস্টাডিতে ছিল। কে জানে, হয়তো ভাইপোর বাড়িতে ছিল। নাহলে একটা লোকের এত কনফিডেন্স হতে পারে যে 7 দিনের মধ্যেই ধরা পড়বে বললো, 7 দিনের মধ্যেই ধরা পড়লো। এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে শাসক দলের একজন নেতা, যিনি একজন সাংসদ, তিনি রাজ্য প্রশাসনেরও কেউ নন, তিনি বললেন 7 দিনের মধ্যে ধরা পড়বে না, 7 দিনের মধ্যে ধরা পড়লো। এই কাকতালীয় বিষয়টা, এটা থেকে একটা জিনিস স্পষ্ট, সেটা হচ্ছে সম্পূর্ণ তাদেরই পৃষ্ঠপোষকতায় ছিল, হয়তো তার বাড়িতে ছিল, নাহলে এত কনফিডেন্স আশা করতে গেলে।
সৌগত রায় বলছে এখন শান্তি ফিরবে।
এখন আমি কি করে জানবো, হয়তো সৌগত রায়ের বাড়িতে হয়তো ছিল শাহজাহান শেখ, ওই জন্য সৌগত রায় এখন এত কথা।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।